হ্যালো বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ আমি এসে পড়েছি। এটা এসেছি আমাদের পাশের বাড়িতে একটা কাকিমার বাড়িতে। সে কাকিমার বাড়িতে পুজো হয় আজকে খুব ধুমধাম করে মা চণ্ডীর পুজো হয়। তো এখানে আমি বাড়িতে এখানে আমাদের বাড়িতেও মানে প্যান্ডেল করা হয়েছে, যেহেতু ওদের ঘরটা জায়গা শর্ট বলে প্যান্ডেল ফ্যান্ডেল করা হয়েছে। এখানে রান্নাবান্না যেহেতু হবে বলে একটু সচলাচল জায়গা আছে, সেখানে এখানে মাছ ভাজা হচ্ছে। আর এই যে আম ঘষে রেখে দিয়েছে, আমের চাটনি হবে। এখানে মশলা রয়েছে, এখানে ভাত টকবক টকবক করে ফুটছে। ভাত অর্ধেক মানে অর্ধেক হয়ে এসেছে, ভাত হাফ হয়ে এসেছে, তো তবুও ভাতটা এখানে টকবক টকবক করে ফুটছে। আর এখানে রূপম একটু বোঁদে নিয়ে বসে পড়েছে। গিয়েছিলাম পুজো দিতে, তো পুজো দেওয়ার সময় তো কাকিমা বললো যে রূপম কেন খেতে এলো না, তোমরা মুড়ি কেন খেলে না? তো আমি বললাম যে আমরা থাক বাড়িতে খেয়ে নেবো। তো এখানে যে মন্দিরটা তোমরা ভালো করে দেখো, খুব সুন্দর করে সাজানো হয়েছে, আলপনাটাও খুব সুন্দর করে দেওয়া হচ্ছে। আর তার আমার তোমাদের ঝাড়ু দেখাচ্ছে, দেখো বন্ধুরা, এই যে এই ঠাকুরটা খুব সুন্দর। এই করতে করতে তোমার দাদা ভাইও দেখো কেমন বর্ধমান পৌঁছে গেল। ডিউটিতে কেমন আস্তে আস্তে করে টুকটুক করে টেনে করে কি সুন্দর চলে যাচ্ছে। বেশ দেখে কি ভালো লাগছে না ওয়েদারটা, একদম গা পুড়ে যাওয়ার মতো ওয়েদার যাকে বলে। তো এই যে আস্তে আস্তে কি সুন্দর করে বর্ধমান চলে যাচ্ছে টুকটুক টুকটুক করে। ট্রেনটা বেশ ব্যাঁকাভাবে কি সুন্দর 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চলে যাবে, এরপর রোদের পাহাড় একদম ফেটে পড়বে গায়ের ওপর। তো এই যে এই করতে করতে বর্ধমান স্টেশন পৌঁছেই গেল। সে করতে করতে এরপর চলে এলো, আমি চলে এলাম বাড়িতে। তো বাড়িতে দেখো এখানে ভাত হয়ে ভাত ঝাড়া হয়ে যাচ্ছে, ভাত এবার ঝরতে দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণ রান্না তোমাকে দেখাতে গেলে, তোমাদের দেখাতে গেলে দেখা হবে পরের ভিডিওতে পার্ট 2 এ। তো এখনকার জন্য এইটুকু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।